আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আবার একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং Tech earning top এ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। চলেন ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওই অ্যাকাউন্ট সেল করে আর্নিং করবেন। তো আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের হচ্ছে তিনটে অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। একটা হচ্ছে ইনস্টাগ্রাম লাইট, ট্যাবমেল এবং গুগল শিট। গুগল শিটটা কেন প্রয়োজন হবে? আইডিগুলো পাঠানোর জন্য, আমার কাছে পাঠানোর জন্য হচ্ছে গুগল শিটের প্রয়োজন হবে। এগুলো প্লে স্টোরে পেয়ে যাবেন, এগুলো হচ্ছে সার্চ করলে পেয়ে যাবেন। আর আমরা সর্বপ্রথম হচ্ছে ট্যাব মেল নেব, ট্যাব মেলে চলে যাব, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেহেতু আমাদের মেল প্রয়োজন, তো আমরা হচ্ছে ট্যাব মেলে প্রবেশ করলাম। প্রবেশ করে এখানে চেঞ্জে ক্লিক করব। এখানে চেঞ্জে ক্লিক করে ইএসে ক্লিক করব। ক্লিক করে এটা কপি করব। কপি করে ইনস্টাগ্রামের মধ্যে প্রবেশ করব। ইনস্টাগ্রামটা ওপেন করব। ইনস্টাগ্রাম ওপেন হওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এটা এটাতে ক্লিক করব। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ উইথ মেল, এটাতে ক্লিক করব।
আপনার আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন।
এখানে হচ্ছে যে মেলটা কপি করে আনলাম এটা দিয়ে নেক্সটে ক্লিক করব।
ইমেইলে
আচ্ছা, নেক্সটে ক্লিক করলে এখানে হচ্ছে আমাদের <clears throat> ইয়া দিতে চাইতেছে, ঠিক আছে, কোড। তো এই যে হচ্ছে আমাদের কোডটা চলে আসছে চুয়াত্তর ছাপ্পান্ন দশ, চুয়াত্তর ছাপ্পান্ন দশ। এখানে হচ্ছে আমাদের কি করতে হবে, আমরা একটা নাম ইউজ করতে পারবো, ঠিক আছে, একটা নাম ইউজ করতে পারবো। দিয়ে দিলাম আমি একটা, যাতে আমাদের একটা দিয়ে দিলাম। দিয়ে এখানে হচ্ছে মানে এই নামটা আর পরবর্তীতে ইউজ করতে পারবেন না, বুঝতে পারছেন? দিয়ে এখানে কি করব হচ্ছে আমাদের পাসওয়ার্ড কি দিব, পাসওয়ার্ড হচ্ছে আপনার নাম দিবেন, নাম দিয়ে তারিখ দিবেন, যে তারিখে জমা দিবেন আমার কাছে। দেখেন আজকে হচ্ছে আট তারিখ, তো কালকে এই আইডিগুলো আমি জমা দেবো। তো এখানে হচ্ছে আমার নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমার নাম দিয়েছি এবং শেষে তারিখ দিয়েছি। দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিয়ে এই যে এগুলো হচ্ছে ওঠানামা করে দিবেন একটু, যেগুলো হচ্ছে বিশের উপরে রাখবেন তাহলে ভালো হবে। মানে তারিখের উপর ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে, যেটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আবারও হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে নেক্সটে ক্লিক করলেন, এখানে একটু হচ্ছে লোডিং নেবে। এই যে দেখেন আমাদের হচ্ছে কিন্তু আমাদের হচ্ছে কি আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কমপ্লিট।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য।
এখন প্রোফাইল যোগ করতে হবে, মানে এখান থেকে প্রোফাইল আমরা অ্যাড করতে হবে, নাহলে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। তো অ্যাড এ প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে চুজ ফ্রম গ্যালারি, এটাতে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে আপনারা গ্যালারিতে হচ্ছে ডাউনলোড করে রাখবেন পিকগুলো, ঠিক আছে। যেমন এই যে পিক গ্রুপে খুঁজলে পেয়ে যাবেন, কিংবা হচ্ছে অ্যাডমিনকে নক দিলে দিয়ে দিবে পিক কোথায় থেকে ডাউনলোড করবেন। দিয়ে সেভে ক্লিক করে দিবেন।
সেভে ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে প্রোফাইলটা নিক, এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে নেক্সটে ক্লিক করে কন্টিনিউ। এই যে আমাদের হচ্ছে প্রোফাইল ক্রিয়েট করা কমপ্লিট। এখানে হচ্ছে হ্যাঁ কিছু হচ্ছে ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখাই যে আমাদের প্রোফাইলটা ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট। এখানে যে ফলো আছে দু একটা ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পরে এখানে আমাদের কি করতে হবে, এখন আমাদের হচ্ছে গুগল শিটের প্রয়োজন, ঠিক আছে। গুগল শিটটা ওপেন করবেন। গুগল শিটটা ওপেন করে হচ্ছে গুগল শিটটা ওপেন করে এখানে দেখবেন প্লাস চিহ্নটি আছে, এই প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করে নিউ শিট, এই শিটে নিউ শিটে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে বি কলামে, বি কলামে রাখবেন হচ্ছে আপনাদের যে মেলটা আছে মেলটা, হ্যাঁ এই যে মেলটা, আর সি কলামে রাখবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড রাখবেন। আর হচ্ছে এ কলামে রাখতে হবে হচ্ছে ইউজার নেম, আর হচ্ছে ডি কলামে রাখতে হবে হচ্ছে টু ফ্যাক্টর কি। তো এগুলো এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা কীভাবে চালু করবেন, চালু করার জন্য হচ্ছে আমাদের ইনস্টাগ্রামে চলে যেতে হবে। ইনস্টাগ্রামে যাওয়ার পরে এখন দেখাই, তার তার আগে দেখাই আপনাদের হচ্ছে ইউজার নেম কীভাবে কপি করবেন। ইউজার নেম কপি করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক করতে পারেন, কিংবা যে এখানে ক্লিক করে আপনার যে এই ইউজার নেমটা লাগবে, তো এই যে এখানে ধরেও কিন্তু কপি হয় না। তারপরে এডিট প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করে যে ইউজার নেম, তো এই যে এই ইউজার নেমটা লাগবে, ঠিক আছে, এটা মানে লাগবে আমাদের। তো এখানে হচ্ছে ব্যাক দিয়ে দিবেন, ইউজার নেমটা কপি করে ব্যাক দিয়ে হচ্ছে যে কলামে হচ্ছে ইউজার নেমটা হচ্ছে পেস্ট করে দিবেন। হ্যাঁ, এই কলামে ইউজার নেম, বি কলামে জিমেল, আর সি কলামে পাসওয়ার্ড। এখন লাগবে হচ্ছে টু ফ্যাক্টর কি, এই কারণে হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এটাতে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এমন একটি ইন্টারফেস হবে, সেম টু সেম, মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা ফেসবুকে চালু করি এখানেও সেম। এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে কপি কপি দিবেন। কপি দিয়ে হচ্ছে শিটে এটা বসিয়ে রাখবেন আগে। বসানোর পরে হচ্ছে আমরা হ্যাঁ ওই যে আমাদের যে কোড পার করি, ঠিক আছে, অ্যাপ্লিকেশন মানে এই অ্যাপ্লিকেশন কিংবা হচ্ছে এই যে এই সাইট, এইসব সাইট মানে যেখান থেকে পারেন আপনারা হচ্ছে কোড বার বাইর করে নেবেন, ঠিক আছে। এই যে কোডগুলো বাইর করে নেবেন, এই যে টু ফ্যাক্টর কী দিবেন, সাবমিটে দিবেন, দিয়ে দেখবেন যে শেষে হচ্ছে একটা কোড দিবে, এই কোডটা কপি করবেন। এই যে শেষে কোড দিবে, কোডটা কপি করবেন। কপি করে হচ্ছে যে নেক্সটে ক্লিক করে এই যে এখানে এই কোড, ইন্টার কোড, এই ইন্টার কোডের জায়গায় এটা বসাইতে হবে, বসিয়ে নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেখেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কিন্তু মহামারী তেমন কোনো একটা সময় লাগে না, ঠিক আছে? ফেসবুকের থেকেও মানে সহজে লাগে, কুকিজের মতন সময় লাগে। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করবেন, হ্যাঁ অ্যাকাউন্ট করবেন। আর হচ্ছে যে কীভাবে হচ্ছে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট সেল দিবেন, তাই না? আপনি তো হচ্ছে অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট কীভাবে সেল দেবেন? অ্যাকাউন্ট সেল দেওয়ার জন্য হচ্ছে এই যে গ্রুপটা আছে, এই গ্রুপের লিঙ্ক হচ্ছে ফার্স্ট কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই গ্রুপে অবশ্যই জয়েন করবেন। হ্যাঁ, জয়েন করে এখানে হচ্ছে প্রতিনিয়ত আপডেট দেওয়া হবে, ঠিক আছে? এখানে প্রতিনিয়ত কিন্তু আপডেট দেওয়া হবে এবং এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ আছে, ঠিক আছে? এই যে তো এখানে হচ্ছে এই গ্রুপটাতে অবশ্যই জয়েন হবেন। জয়েন হওয়ার পরে আমাকে কিভাবে পাঠাবেন, আমাকে পাঠানোর জন্য হচ্ছে শিটে চলে যাবেন। শিটে যাওয়ার পরে, হ্যাঁ শিটে যাওয়ার পরে হচ্ছে যে এই থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে হ্যাঁ শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, ঠিক আছে? এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে ম্যানেজ অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করে এবার এটার উপর ক্লিক করবেন। এই যে এটার উপর ক্লিক করে হচ্ছে এনি উইথ the link, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে ভিউয়ার্স এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করে হচ্ছে এডিটর ক্লিক করে দেবেন, মানে এডিটরে ক্লিক করে দেবেন। হ্যাঁ, এডিটরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আবার হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে সেন্ড কপি, এটা কপি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে ওকে করবেন। এগুলো আর কোনো জায়গায় সিলেক্ট করার দরকার নেই, শুধু ওকে করবেন। ওকে করলে হচ্ছে যে আমাদের হচ্ছে টেলিগ্রাম চলে আসবে, ঠিক আছে? তো টেলিগ্রাম চলে আসবে। ধরেন আমি এক্সাম্পল হিসাবে এটা দেখাইতেছি। তো ধরেন টেলিগ্রামের মধ্যে প্রবেশ করলেন, হ্যাঁ টেলিগ্রামের মধ্যে প্রবেশ করলেন, করে হচ্ছে ধরেন আমাকে পাঠাবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমি আমাকে পাঠাবেন, এই যে সিলেক্ট করে সিলেক্ট করে সেন্ড করে দেবেন, তাহলে আমার কাছে চলে যাবে, ঠিক আছে? তাহলে আমার কাছে চলে যাবে। আমি যখন রিসিভ করব, ঠিক আছে, যেইভাবে ধরে এভাবে যখন এই যে রিসিভ লেখা, এই যে রিসিভ রিসিভেট, তখন হচ্ছে আপনার এটা হচ্ছে রিসিভ হবে, বুঝতে পারছেন? তো এইভাবে আমার কাছে পাঠিয়ে দেবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট আইডিতে জানাবেন। আর অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।